হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটার বেশি বেজে গেছে। সাড়ে সাতটায় বেরোনোর কথা ছিল, তো পাঁচ মিনিট লেট হয়ে গেছে আমাদের। তো বেরিয়েছি রেডি হয়ে, মানে রেডি হওয়ার সময় তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি।
ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটার সময়। তো ঘুম থেকে উঠে এমন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, সাথে আজকে ব্রেকফাস্টের জন্য কিছু খাবারও বানিয়ে নিয়ে এসেছি, তো সেই জন্যই দেরি হয়েছে। আর তোমরা আগের ব্লগে দেখেছিলে, খাবার বলতে আমি স্যান্ডউইচ কালকে রাতেই বানিয়ে রেখেছিলাম, সকালবেলা শুধু ওই বাটারের মধ্যে একটুখানি সেঁকে নিয়ে চলে এসেছি। তো আমাদের সাড়ে সাতটার ট্রেন ছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমরা স্টেশনে চলে আসি। আর এই যে ট্রেনও চলে এসছে। আর ট্রেন কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল, যেহেতু এখন অফিস টাইম, মানে সকাল হলেও সাড়ে সাতটায় ট্রেন হলেও এই টাইমে না এরকম ডাউনের দিকে ট্রেনে খুব ভিড় থাকে, তো সেই জন্য একটু ভিড়ই ছিল। মোটামুটি জায়গা পেয়ে গেছিলাম, অসুবিধা হয়নি। তো তারপরে শিয়ালদাতে আমাদের মনে হয় দু নম্বর কি তিন নম্বরে নামিয়েছে। তারপর যেখানে সাউথের ট্রেনগুলো দাঁড়ায় তো সেখানে আমরা চলে আসি এবং বড় একটা মানে হ্যাঁ ফ্যানের তলায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে অবশেষে ট্রেন আসলো। আর আমাদের ট্রেনের টাইম ছিল কটা বলো তো, ওই মনে হয় নটা ষোলো, কিন্তু তারপরেই এসছে ট্রেনটা, আর একটু দেরি করেই ছেড়েছে। তো এখন দেখো হাওয়া খেতে খেতে এখন চলে যাচ্ছি হচ্ছে কাকদ্বীপ স্টেশনের দিকে। আর প্রথমেই হাওয়া খাইনি, কারণ প্রথমে কিন্তু প্রচুর ট্রেনে ভিড় ছিল। কাকদ্বীপের কাছাকাছি এসে মানে দুটো তিনটে স্টেশন আগে গিয়ে একদম সব মানে ট্রেনটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। তো সেই জন্য একটু হাওয়ায় মানে ফাঁকায় ফাঁকায় বসে একটু হাওয়া খাচ্ছিলাম আর কি।
এখন বাজে বারোটা সাড়ে বারোটা দশ মতো, আর আমরা কাকদ্বীপে সবে এসে পৌঁছালাম। আর শিয়ালদা থেকে আমাদের টাইম ছিল ট্রেনের হচ্ছে নটা ষোলো, তো নটা কুড়ির দিকে ছেড়েছে শিয়ালদা থেকে। তো তারপরে এই বারোটা ছয়ে নামলাম, এই ওভারব্রিজ দিয়ে এই পাশে আসলাম দু নম্বরে। তো এইবার যাব হচ্ছে ওর অফিসে, কারণ ওর কিছু অফিসিয়ালি কাজ রয়েছে। তো তারপর যাব হচ্ছে আমাদের গন্তব্যে। তো চলো তোমাদেরকে বলতে থাকি, ভিডিও তোমরা দেখতে থাকো যে কোথায় যাব না যাব। উফ, চলো।
তো কাকদ্বীপ স্টেশন থেকে বেরিয়ে আমরা উঠে পড়েছি টোটোতে, আর টোটোতে করে কিন্তু আমরা এখন গঙ্গাসাগর ঘাটের দিকে যাচ্ছি, মানে কাকদ্বীপ ঘাটের থেকে যেখানে হচ্ছে গঙ্গাসাগরের দিকে যায়। তার আগে গঙ্গাসাগরে যাওয়ার আগে কিছু কাজ বাকি আছে, মানে বাকি আছে বলতে অনেক দিন ধরেই আমার বর আসবে আসবে বলছিল, কিন্তু আসতে পারেনি সময়ের অভাবে। তারপরে সব সময় তো ছুটিও পাওয়া যায় না, আর ছুটি পেলেও একের পর এক সমস্যা হতেই থাকে। তো সেই জন্য কাজকর্ম মেটানো হয়নি বলে দেখো আজকে আমরা এখন চলে এসেছি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টে। তো এখান থেকে ও সমস্ত কাজকর্মগুলো মেটাবে।
আর তারপরে কিন্তু আমরা যাব গঙ্গাসাগরে। হ্যাঁ, আজকে আমরা গঙ্গাসাগরে যাওয়ার উদ্দেশ্য করেই বাড়ি থেকে বেরিয়েছি। তো ওর কিছু কাজও মিটে যাবে আর আমাদের একটুখানি ঘোরাও হয়ে যাবে।
তো এই অফিসে তো কাজ হলো না, তো তখন আবার আরেকটা অফিসে যেতে হবে। এই রোদের মধ্যে হাঁটাহাঁটি, কিছু করার নেই এখন, যেই জন্য আর কি মেন আসা হয়েছে সেটা তো করতেই হবে। এটাও পুলিশেরই তোমাদেরকে দেখিয়ে দিলাম, ডিস্ট্রিক্টের একটা অফিস, সুন্দরবন ডিস্ট্রিক্টের। আরেকটা অফিস আছে এখানে, ওটা হচ্ছে মেন অফিস, সেটা বলে তার ভাগ, তো সেটাতেই যাচ্ছি আমরা এখন। তো চলো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো।
ওই দেখো ঘাট, তো ঘাটে তো আমরা যাবই। তার আগে দেখো ওই অফিসে যেহেতু কাজটা হয়নি, এখন এটা হচ্ছে ওদের মেন অফিস, পুলিশ ডিস্ট্রিক্টের মেন অফিস আর কি, সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের। তো এখানে আসতে হলো ওকে। তো এখানে দেখা যাক কাজকর্ম মেটে কিনা। এখান থেকে কাজকর্ম মিটিয়ে তারপর কিন্তু আমরা যাব গঙ্গাসাগরে। আর গঙ্গাসাগরে যেতে হলে তো ভেসেলে করে যেতে হয়, তো সেই ভেসেলেরও একটা টাইম থাকে, সেই নির্দিষ্ট টাইমে কিন্তু সেই ভেসেল ছাড়ে। যখন আর কি মানে জোয়ার আসে তখনই কিন্তু ভেসেলটা চলে, ভাটার সময় তো একদমই ভেসেল চলতে পারে না। তো ও গেছে অফিসে, মানে অফিসে ঢুকে গেছে আর আমাকে এখানে বসিয়ে দিয়ে গেছে। এখানে একটা চেয়ার ছিল, তো সেখানেই আমি বসে রয়েছি, ওর জন্য অপেক্ষা করছি। আর এদিকে দেখো বাইরের ভিউটা পুরো দেখা যাচ্ছে, কত সুন্দর পুরো সমুদ্রটা। আর ওই যে বড় বড় কারেন্টের পিলারগুলো দেখছো না, ওগুলো কিন্তু সব সমুদ্রের মাঝখানে, মানে এগুলো কিন্তু মানে কাকদ্বীপ থেকে সমস্ত কারেন্ট মানে গঙ্গাসাগরে সাপ্লাই হচ্ছে, তারই সব বড় বড় কারেন্টের পিলার। ওগুলো পিলার বলতে কি টাওয়ার টাইপের। তো যাই হোক, ওখান থেকে কাজকর্ম মিটিয়ে আমরা যাচ্ছি এইবার কাকদ্বীপ ঘাটের দিকে, মানে যেখান থেকে গঙ্গাসাগর যাওয়ার ভেসেল ছাড়ে, তো সেটাতেই যাচ্ছি। আর আমি তো প্রথমবার আসছি গঙ্গাসাগরে, তো আমি তো এই নিয়ে ভীষণ এক্সাইটেড। আর আমার বর তো মানে এই অফ মানে এখন যেখানে আছে আর কি একটা অফিসে, তার আগে দু বছর এখানেও কাটিয়েছে, মানে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ দু বছর কিন্তু ওর গঙ্গাসাগরে পোস্টিং ছিল। তখন আমাদের বিয়ে হয়নি, তো বিয়ের আগেই যখন ওর ফার্স্ট পোস্টিং হয় তখনই ওর কিন্তু পার্মানেন্ট এরকম গঙ্গাসাগরেই পোস্টিংটা হয়েছিল। দু বছর ছিল কম্পিউটার অপারেটর হিসেবে। তো তখন থেকেই আমার আসার ইচ্ছা ছিল। ও যখন যেত আসতো তখন আমাকে ভিডিও কলে সমস্ত কিছু দেখাতো, ভেসেল থেকে শুরু করে ভেসেলে করে যাচ্ছে, ওখানকার পরিবেশ সমস্ত কিছু, কপিলমুনির মন্দির সব কিছুই দেখাতো। তো আমার তো খুবই ইচ্ছা ছিল আসার, কিন্তু সেই সময় তো আসতে পারিনি। তো এখন চেষ্টা করলাম আসার। তো তাও এতদিন ধরে মানে বিয়ের দেড় বছর পরে ভাবি আসবো আসবো, কিন্তু কোনো রকমে আসা হয় না, এটা ওটা কাজ পড়ে যায়। আর ও ছুটি নিলে তো অনেক রকম কাজ একসাথে নিয়েই ছুটিটা নেয়, তো সেগুলো মেটাতে মেটাতেই সময়টা শেষ হয়ে যায়, আর ঘুরতে আর মোটামুটি যাওয়া হয় না। আর এবছর তো আমরা সেইভাবে কোথাও ঘুরতে যেতে পারিনি। বছরের প্রথমেই আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমার শ্বশুরমশাই মারা গেছিলো, তো সেই সময় অনেক টাকা খরচ হয়ে গেছিলো, তো সেই জন্য সেইভাবে আর এবছর ঘুরতে যাওয়ার মতো প্ল্যান আমরা করতে পারিনি টাকা পয়সার অভাবেই। তো এই মানে ও ছুটিটা নিল, তো তখন ভাবলাম যে কাছে পিঠে কোথাও থেকে ঘুরে আসি, কারণ অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না, আর একদমই বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, তাই দুজন মিলে বেরিয়ে পড়লাম। ওর কাজটাও মিটে যাবে আর আমাদের একটু ঘোরাটাও হয়ে যাবে। তো আমরা তো চলে এসেছি এই পারে, আর এই পারের ঘাটটার নাম হচ্ছে কচুবেড়িয়া ঘাট। আর ওই পার কাক মানে যেখান থেকে আমরা আসলাম ভেসেলে করে, সেই ঘাটটার নাম হচ্ছে লট এইট, মানে কাকদ্বীপ লট এইট ঘাট আর কি। এগুলোর এক একটা নাম আছে, আমি অত জানি না আর কি, বরকে বরের কাছে আর কি শুনে শুনে তাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো খাওয়া হয়ে গেল আমাদের। আর এই যে একটা দাদার বাইক আছে, তো বাইকে করে এখন আমরা যাব, যেখানে থাকবো আর কি সেই দিকে যাব। জল নিচ্ছে ও। বিশাল গরম লাগছে, মানে যতক্ষণ না গিয়ে জামা কাপড় চেঞ্জ করতে পারছি শান্তি হচ্ছে না, পুরো অস্বস্তি ধরে গেছে শরীরের মধ্যে। তো বসতে তো পারবো, কিন্তু এই বোতল মতল নিয়ে বসবো কি করে? হ্যাঁ,
তো বাইকে করে আমরা বেরিয়ে পড়েছি। আর এই কচুবেড়িয়া ঘাট থেকে আমরা যেখানে থাকবো, মানে আমরা থাকবো হচ্ছে সাগর থানা, মানে সাগর থানার কাছাকাছি থাকবো। আর এই গঙ্গাসাগরে না অল মানে টোটাল দুটো থানা আছে, একটা হচ্ছে কপিলমুনির মন্দিরের পাশে আর একটা হচ্ছে তার অনেকটাই আগে। কপিলমুনি মন্দিরের পাশে যে থানাটা সেটা হচ্ছে গঙ্গা সাগর কোস্টাল থানা। আর যেটাতে আমার বর দু বছর ছিল, যেখানে আর কি দু বছর কম্পিউটার অপারেটর হিসেবে ছিল, সেই থানাটার নাম হচ্ছে সাগর থানা। তো সেই থানার কাছাকাছি আমরা থাকবো। একটা দাদা ওর পরিচিত আছে, মানে ওরা সব একসাথেই থাকতো ওখানে। ওই দাদা এখনও গঙ্গাসাগরে পোস্টিং আছে। তো ওই দাদা যেখানে থাকে সেই বিল্ডিংয়েই হচ্ছে ঘর ভাড়া দেয়, তো সেখানেই হচ্ছে আমরা থাকবো গিয়ে। আর এটা হচ্ছে ওই দাদারই বাইক, তো ওই দাদার বাইকটা ঘাটের এখানে রাখা ছিল, কচুবেড়িয়া ঘাটের এখানে। তো ওই বাইকটা নিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আমি তো খুবই কষ্ট করে বসেছি, কারণ তোমাদেরকে বললাম সাথে দুটো ব্যাগ আছে, আমার একটা সাইড ব্যাগ, আবার বড় পিঙ্ক কালারের ব্যাগটা, আবার সাথে জলের বোতল, ফোন ক্যামেরা করছি, মানে প্রচণ্ড কষ্ট করে আর কি রিস্ক নিয়ে আর কি ক্যামেরাটা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো আমরা চলে এসেছি যেখানে আর কি আমরা থাকবো। তো এই হচ্ছে লজটা। এখানে না এরকম গেস্ট হাউস বা লজ এরকমভাবেই কিন্তু ভাড়া দেয়, তো এগুলোতেই থাকবো। আর এখানে না সেইভাবে হোটেল নেই, মানে যেরকম বড় বড় হোটেল বা ভালো হোটেল ওগুলো ওরকম টাইপের নেই, এরকম ছোটো ছোটো মানে ঘর টাইপেরই আছে, এগুলোকেই ওরা ভাড়া টাড়া দেয়, লোকজন আসলে এখানেই থাকে। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব যে আমরা কোন ঘর নিলাম না নিলাম। আগে সমস্ত কিছু আমরা দেখে নিই কোনটা নিতে পারি না পারি, আর একটু রেস্টও করে নেবো, তারপরে অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
তো ফাইনালি আমরা রুমে চলে এসেছি, আর একটা রুম দেখে নিয়েও নিয়েছি, এসি রুমই নেওয়া হয়েছে। তো এখন রেস্ট, মানে আগে স্নান করব। চোখ মুখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো পাগল পাগল লাগছে। তো আগে স্নান টান করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই ব্লগটা না অনেকটা বড় হয়ে গেছে যেহেতু, তো এই পার্টের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট পার্টে তোমাদের সব কিছুই দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। এখানে বিকালবেলা বেরোবো। এখন কটা বাজে গো? এখন তো প্রায় চারটে বাজে, চারটে বাজে দশ মিনিট বাকি। তো স্নান টান করে রেস্ট ফেস্ট নিয়ে একটুখানি আমরা বেরোবো ওই সাড়ে পাঁচটা ছটার দিকে। তো তখন আবার নতুন একটা ব্লগ শুরু করব। তো এই ব্লগটা এখানে এন্ড করছি আজকের জন্য। টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকের ব্লগে। আর তোমরা কালকের ব্লগে কিন্তু ফুল গঙ্গাসাগরে আমরা কোথায় গেলাম সেগুলো দেখতে পারবে। চলো টাটা।